কি খবর মোরসালিন ভাই, কি চলছে?
প্ল্যান চলছে, জেনারেশন হচ্ছে।
প্ল্যান তো চলছে মাশাল্লাহ, সেটা তো চলবেই, কিন্তু HSC ছাব্বিশ ব্যাচের জন্য আমাদের কিন্তু একটা কোর্স আসছে, ইঞ্জিনিয়ারিং প্রাইভেট প্রোগ্রাম, তো সেটার জন্য কিছু করছেন নাকি?
ছাব্বিশ ব্যাচ কিন্তু খুবই লাকি একটা ব্যাচ। এদের যে কন্টেন্টগুলো এবার দিচ্ছি এবং যে কোশ্চেনগুলো দিচ্ছি, প্র্যাকটিস শিটের কাজ করছিলাম মূলত, তো প্র্যাকটিস শিট করার সময় যে প্রশ্নগুলো পিক করছি সেটা কিন্তু চরম চরম প্রশ্ন, স্টুডেন্টরা খুবই মজা পাবে এগুলো সলভ করে। তো এখনও যারা এনরোল করেনি আমি তাদেরকে বলবো যে তোমরা ভাই চটপট এনরোল করে ফেলো, কারণ তুমি নিজেও বুঝবে না যে তুমি কী মিস করতেছো। এখনই ভিজিট করো W W W dot Proborton dot org.